আজকে আমরা এমন একটা ফ্রেমওয়ার্ক নিয়ে কথা বলবো যেটা ঠিক করে দেয় কোনো প্রোডাক্টটা বাজারে চলবে আর কোনটা মুখ থুবড়ে পড়বে। মানে সফল আর ব্যর্থ প্রোডাক্টের মধ্যে আসল পার্থক্যটা ঠিক কোথায়, চলুন সেটাই একটু ভেঙে দেখা যাক। শুরুতেই একটা খুব জরুরি প্রশ্ন, এমন একটা প্রশ্ন যা প্রায় প্রত্যেক উদ্যোক্তা বা প্রোডাক্ট বিল্ডারকে দিনরাত ভাবায়। এর উত্তরটা কিন্তু অবাক করার মতো সহজ। প্রায় তিরিশ শতাংশ, মানে ভাবুন, প্রায় এক তৃতীয়াংশ নতুন স্টার্টআপ শুধু এই কারণেই ব্যর্থ হয়, কারণ তারা এমন একটা জিনিস বানায় যেটা মার্কেটের আসলে কোনো দরকারই ছিল না। তাহলে প্রশ্ন হল, এই পরিণতি এড়ানো যায় কিভাবে? উপায়টা হলো পুরনো দিনের মতো মাসের পর মাস ধরে শুধু প্ল্যানিং না করে একটা নতুন পদ্ধতিতে এগোনো, যেখানে খুব দ্রুত কিছু একটা তৈরি করা হয় এবং সাথে সাথেই গ্রাহকদের থেকে মতামত নেওয়া হয়। এই পদ্ধতিটাকেই বলা হয় বিল্ড মেজার লার্ন লুপ। মানে প্রথমে কিছু একটা বিল্ড বা তৈরি করুন, তারপর সেটার পারফরমেন্স মেজার বা পরিমাপ করুন এবং সবশেষে সেই ডেটা থেকে লার্ন করুন বা শিখুন। এই চক্রটা চলতেই থাকে, আর এটাই কিন্তু আধুনিক প্রোডাক্ট ডেভেলপমেন্টের মূল মন্ত্র। ব্যাপারটা পুরনো দিনের ওয়াটারফল মডেলের ঠিক উল্টো। ওয়াটারফল মডেলে কি হতো? একটা ধাপ পুরোপুরি শেষ না হলে পরের ধাপে যাওয়াই যেত না। কিন্তু এই নতুন অ্যাজাইল পদ্ধতিতে পুরো প্রোডাক্ট একবারে না বানিয়ে ছোট ছোট অংশে তৈরি করা হয়, আর প্রতিটা অংশের পর গ্রাহকদের মতামত নেওয়া হয়। ফলে যদি কোনো ভুল হয়, সেটা শুরুতেই ধরা পড়ে যায়, আর ঝুঁকিও অনেক কমে আসে। আচ্ছা, তাহলে বিল্ড মেজার লার্ন লুপের প্রথম ধাপ অর্থাৎ বিল্ড ফেজটা নিয়ে কথা বলা যাক। আর এখানেই চলে আসে মিনিমাম ভায়াবল প্রোডাক্ট বা এমভিপির ধারণা। কিন্তু এমভিপি শব্দটা শুনলেই অনেকে একটা ভুল করেন। তারা ভাবেন এমভিপি মানে হল সবচেয়ে কম ফিচার দিয়ে কোনো মতে একটা প্রোডাক্ট দাঁড় করানো। ব্যাপারটা কিন্তু মোটেও তা নয়। একটা সত্যিকারের ভায়াবল বা কার্যকর প্রোডাক্ট হতে হলে দুটো শর্ত অবশ্যই পূরণ করতে হয়। প্রথমত, এটাকে ব্যবহারকারীর অন্তত একটা মূল সমস্যার পুরোপুরি সমাধান করতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। আর দ্বিতীয়ত, প্রোডাক্টটা ব্যবহার করে ব্যবহারকারীর যেন একটা দারুণ অভিজ্ঞতা হয়, মানে তাদের ভালো লাগতে হবে। এখন প্রশ্ন হল, কোন ফিচারগুলো এমভিপিতে রাখা হবে? এটা ঠিক করার জন্য টিমগুলো প্রায়ই একটা মেট্রিক্স ব্যবহার করে, যার নাম ইম্প্যাক্ট ভার্সেস এফর্ট ম্যাট্রিক্স। এখানে দেখা হয় কোন ফিচারটা গ্রাহকদের ওপর সবচেয়ে বেশি প্রভাব ফেলবে, অথচ বানাতে সবচেয়ে কম সময় আর শ্রম লাগবে। এই ফিচারগুলোই হলো উইন্স এবং এমভিপির জন্য সবচেয়ে জরুরি। অগ্রাধিকার ঠিক করার জন্য আরেকটা দারুণ পদ্ধতি হল মস্কো মেথড। এখানে ফিচারগুলোকে চার ভাগে ভাগ করা হয়। এম মানে মাস্ট have, অর্থাৎ এই ফিচারগুলো থাকতেই হবে। এস মানে should have, মানে এগুলো থাকা জরুরি, কিন্তু প্রথম ভার্সনে না হলেও চলবে। সি হল could have, মানে সময়ের সুযোগ থাকলে রাখা যেতে পারে। আর ডাব্লু মানে ওন্ট have, মানে এই মুহূর্তে এগুলো বানানো হবে না। এতে পুরো টিমের বুঝতে সুবিধে হয় যে ঠিক কোন জিনিসটার ওপর ফোকাস করতে হবে।
বেশ, এমভিপি তো তৈরি হলো। এবার লুপের পরের দুটো ধাপে যেতে হবে, মেজার আর লার্ন। আর এই দুটো ধাপের মূল উদ্দেশ্য একটাই, প্রোডাক্ট মার্কেট ফিট খুঁজে বের করা। এই প্রোডাক্ট মার্কেট ফিট বা পিএমএফ জিনিসটা কি? সহজ কথায় এর মানে হলো, এমন একটা প্রোডাক্ট বানানো হয়েছে যেটা একটা নির্দিষ্ট মার্কেটের বড় একটা অংশের প্রয়োজন ঠিকঠাকভাবে মেটাতে পারছে। মানে মানুষ প্রোডাক্টটা শুধু ব্যবহারই করছে না, তারা এটাকে মূল্যবানও মনে করছে। কিন্তু এই পিএমএফ অর্জন করা গেছে কিনা সেটা মাপার উপায় কি? এর জন্য সবচেয়ে জনপ্রিয় আর কার্যকর উপায় হল একটা সহজ প্রশ্ন। প্রশ্নটা তৈরি করেছেন বিখ্যাত ইনভেস্টর শন অ্যালিস। ব্যবহারকারীদের এই প্রশ্নটা করার পর তাদের সামনে কয়েকটা অপশান রাখা হয়, যেমন খুব হতাশ হব, একটু হতাশ হব বা কোনো সমস্যা নেই। এই উত্তরগুলোর মধ্যেই কিন্তু লুকিয়ে আছে আসল সংকেতটা। আর সেই ম্যাজিক নাম্বারটা হলো চল্লিশ পার্সেন্ট। শন অ্যালিসের মতে, যদি অন্তত চল্লিশ শতাংশ ব্যবহারকারী বলে যে প্রোডাক্টটা না থাকলে তারা খুব হতাশ হবে, তাহলে ধরে নেওয়া যায় যে প্রোডাক্ট মার্কেট ফিট পাওয়া গেছে। এটাই ইন্ডাস্ট্রি গোল্ড স্ট্যান্ডার্ড। এই চল্লিশ শতাংশের মাইল ফলক ছুঁতে পারাটাই হলো আসল গ্রিন সিগন্যাল। এটা একটা ডেটাভিত্তিক প্রমাণ যে শেখার পর্ব শেষ, এবার প্রোডাক্টটাকে বড় করার, মানে স্কেল করার সময় এসেছে। এই মুহূর্তটাকেই বলা হয় গো বা নো গো ডিসিশন পয়েন্ট। মানে টিম তখন আত্মবিশ্বাসের সাথে সিদ্ধান্ত নিতে পারে যে হ্যাঁ, এবার প্রোডাক্টের পেছনে আরও বড় আকারে বিনিয়োগ করা যায়। ফুল স্কেল ডেভেলপমেন্ট শুরু করার এটাই সঠিক সময়। সফল কোম্পানিগুলোর দিকে তাকালে এই পথের ছবিটা আরও পরিষ্কার হয়। যেমন ধরুন স্ল্যাক, তারা শুধু টিম কমিউনিকেশনকে সহজ আর মজার করে তুলেছিল। বা এয়ারবিএনবি, তারা প্রমাণ করেছিল যে মানুষ অচেনা লোকের বাড়িতেও থাকতে রাজি। আর ড্রপবক্স তো কোনো জটিল সফটওয়্যার বানানোর আগেই একটা সাধারণ ভিডিও দিয়ে প্রমাণ করে ফেলেছিল যে তাদের আইডিয়ার ব্যাপক চাহিদা আছে। এরা সবাই কিন্তু একটা খুব ফোকাসড এমভিপি দিয়ে শুরু করেছিল। সুতরাং পুরো আলোচনা থেকে সবচেয়ে বড় শিক্ষাটা কি? শিক্ষাটা হলো, নতুন কোনো ফিচার যোগ করার আগে বা প্রোডাক্টটাকে আরও বড় করার আগে নিজেকে একটা সহজ প্রশ্ন করতে হবে যে প্রোডাক্টটা বানানো হচ্ছে সেটা কি মানুষের কোনো আসল সমস্যার সমাধান করছে, নাকি শুধু বানানোর জন্যই বানানো হচ্ছে।